কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সকালবেলা এই ভোর বেলায় মাছ এসেছে, বিলের মাছ, হবিগঞ্জের মাছ, এগুলি বোয়াল মাছ, বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ, মেনি মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ। এই মাছগুলি কেটে ধুয়ে রান্না করব। আজকে বোয়াল মাছের রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। আর কে কোথা থেকে ভিডিও দেখো প্লিজ লাইক কমেন্ট করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবো। আমি মাছটি কেটে ধুয়ে চলে আসব রান্নাঘরে। আমি গ্যাসের চুলায় রান্না করব না, করব বাইরে কাঠের চুলায়, মাটির চুলায়। মাছগুলি এতটাই মজার হয়, এই মাছগুলি ভেলের মাছগুলি, ভেল না সরি বিলের মাছগুলি এতটাই মজার হয় এগুলি যে হবিগঞ্জ হাওর বা বিল আছে সেখানকার মাছ আমাদের এলাকায় নিয়ে আসে, আমি সেখান থেকে কিনেছি। এই শীতের মধ্যে বসে মাছ কাটছি, তারপরেই রান্না করব। দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটি, ভালো লাগবে। আর রান্না করব লাউ চিংড়ি মাছ দিয়ে। আমার গাছের লাউ পেরে নিয়ে এসেছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তবে লাউয়ের রেসিপিটি আমি শেয়ার করব না, আমি রান শেয়ার করছি বোয়াল মাছ। বোয়াল মাছের রেসিপিটি করব তেল ঝাল, একটু ঝাল ঝাল করে, বা মাংসের মধ্যে যেইভাবে মশলা দেওয়া হয় সব মশলাই দেব, রান্না করব আজকে। দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটি। আমি প্রথমেই মাছটি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, চুলার পাশে সব কিছু তৈরি করে চুলার পাশে নিয়ে চলে এসেছি। হলুদ লবণ মাখিয়ে মাছটি সুন্দর করে ভেজে নেব। এই শীতের সময় এই মাটির চুলায় রান্না করতে বেশ আরামদায়ক, তাপও গায়ের মধ্যে মধ্যে লাগে এবং খেতেও ভালো লাগে। বোয়াল মাছ শীতের সময় তেল থাকে প্রচুর, তবে বোয়াল মাছটা খুব একটা বড় না, সোয়া কেজি ওজনের মাছটা। মাছ অনেক দাম বোয়াল মাছের। আমি তো বাজারে পেয়েছিলাম মাছটা, তারপর নিয়ে আসলো। এক এক করে মাছগুলি আমি সুন্দর করে ভেজে নেবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। খুব একটা ভাজবো না বোয়াল মাছ। অনেকেই এই মাছটা না ভেজেই রান্না করে, তবে আমি একটু হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। নামিয়ে ফেলবো। প্রথম কয়েক টুকরা ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। আমি শীত সিজনটা পুরেই রান্না করব বাইরের চুলে, কারণ আমাদের এখানে সকালবেলা গ্যাস চলে যায়, সাতটার মাঝে গ্যাস চলে যায়, গ্যাস থাকে না। রান্না করি বাইরে আমি। দুপুরবেলা বেলা আড়াইটা বা তিনটার দিকে গ্যাস আসে, আবার সন্ধ্যায় চলে যায়। দুপুর দুপুরবেলা যখন খাওয়ার সময় তখনই গ্যাসটা আসে, আবার রাত্রে আসে নয়টা দশটার পর। তাই আমার রান্নাটা এখন বেশিরভাগই আমি ভিডিও শেয়ার করব মাটির চুলায়। আমার ভালোই লাগে রান্না করতে। পেঁয়াজ পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচিটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিব জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে মশলাটা তেল ছাড়া না পর্যন্ত, তেল যখন মশলার উপরে উঠে আসবে তখন আমি জল দিয়ে দিব। এখন একটু সামান্য জল দিয়ে সম্পূর্ণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। অনেকেই এই মাছটাকে বিভিন্নভাবে রান্না করে, একবার মশলা মেখেও রান্না করা যায়, আবার কেউ হয়তো আলু দেয়, আর নতুন আলু দিয়েও ভালো লাগে, পাতলা ঝোল খারাপ লাগে না। তবে আজকে আমি এইভাবে রান্না করলাম, একটু মাংসের মধ্যে মাংসের মধ্যে যে যা মশলা দেওয়া হয় তা দিয়ে রান্না করলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিব। তেল যখন উপরে মশলার উপরে উঠে আসবে তখন দিয়ে দিব জল। আরও কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। তেল উঠে এসেছে মশলার উপর, এখন দিয়ে দিব জল। জল দিয়ে যখন ফুটতে শুরু করবে ঝোলটা তখন দিয়ে দিব মাছ। মাছ দিয়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব এবং নামানোর আগে কিছু গরম মশলা, ধনে পাতা দেওয়া যেত কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তারপর রান্না করব লাউ। লাউ দিয়ে চিংড়ি মাছটা আমি দেখালাম না, সামান্য একটু শেয়ার করলাম। লাউটা রান্না করেছি চিংড়ি মাছ ভেজে জিরা, কাঁচামরিচ দিয়ে এবং মেথি, শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে লাউ রান্না করলাম। মাছটা আমার হয়ে এসেছে, মাছটা গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল মাছ রান্না। নামিয়ে ফেলবো এখন মাছটা। কেমন হলো আজকে রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট লিখবে তোমরা। মাছটা নামিয়ে ফেলবো। আর ঝোলটা খুব একটা পাতলাও রাখলাম না, শুকিয়েও ফেললাম না। এখন লাউটা আমার মোটামুটি বসিয়ে দিয়েছি, লাউটা হয়ে এসেছে। শুধু দিয়েছি জিরা বাটা, কাঁচামরিচ, হলুদ, লবণ, এখানে শুকনা মরিচের দেই নেই, দিয়ে মেথি ফোড়ন এবং তেজপাতা এবং শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়েছি। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট কমেন্ট লিখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। বাই।